বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন গুদারচালা গ্রাম, গাজীপুর এমসি বাজার থেকে পূর্ব দিকে আনুমানিক তিন কিলো দূরত্বে একটি ষোলো বিঘার জমি দেখাবো, যে জমিটির চতুর্পাশে একদম টাউনের মতো ফরওয়ার্ড হয়ে গেছে। আশেপাশে পর্যাপ্ত নান্দনিক ডিজাইনের বাড়িঘর গড়ে উঠেছে, গড়ে উঠেছে বেশ কিছু মিল ফ্যাক্টরি। এখানে আশেপাশে মোটামুটি পর্যাপ্ত পরিমাণে বাসা ভাড়া চলে, যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি এখানে অনেকগুলোই রয়েছে। আমরা আপনারা যখন এই জমিটি ভিজিট করতে আসবেন, আসার পথে রাস্তার ডানে বামে দুপাশে কি পরিমাণ মিল ফ্যাক্টরি হয়েছে আপনারা আসলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং এই প্লটটির ঠিক বিশ গজের মধ্যে আরও একটি গার্মেন্টস কনস্ট্রাকশন চলমান অবস্থায় রয়েছে, যেটি দৃশ্যমান, এই যে কাজ চলতেছে। দর্শক, এটাও বিশাল বড় একটি গার্মেন্টস, মোটামুটি অনেক বড় একটি গার্মেন্টস। এটার পিছনে রয়েছে অনেক জমি, সামনে মাত্র কনস্ট্রাকশন প্রাথমিক পর্যায়ে কাজ চলমান। ভিতরে আরও এই বিল্ডিং স্থাপিত হবে, তখন এখানে আরও ঘনবসতি হয়ে যাবে। এবং এলাকাটি সম্পূর্ণ একটি পরিপাটি, একদম সম্পূর্ণ পরিপাটি এরিয়ার মধ্যে একটি জমি, যেই জমিটির পরিমাণ ষোলো বিঘা। এবং আমি আপনাদেরকে জমিটিতে এখন আপনাদেরকে নিয়ে যাব। এই জমিটির রাস্তা হচ্ছে এটা, জমিটিতে যাওয়ার মূল রাস্তা হচ্ছে এটা, যে রাস্তাটি এখান থেকে একদম বাইশ ফিট, একদম রেডি বাইশ ফিট, এগুলো একদম স্যাংশন করা। এটা অচিরেই ইউনিয়ন পরিষদ থেকে এই রাস্তাটির কাজ হবে, কাজ কমপ্লিট করা হবে। যেহেতু স্যাংশনকৃত, বোঝাই যাচ্ছে যে রাস্তাটি বিশাল বড়, বাইশ ফিট রাস্তা, যথেষ্ট একটি রাস্তা। আপনারা যদি এখানে একটি মিল ফ্যাক্টরি করতে চান বা করেন, বাইশ ফিট রাস্তা দিয়ে যথেষ্ট পরিমাণে মিল ফ্যাক্টরির গাড়ি চলাফেরা করতে পারবে। তো যাই হোক দর্শক, যেহেতু প্লটটির সাথেই রাস্তা, রাস্তা থেকে প্লটের দূরত্ব খুব একটা বেশি না, আনুমানিক কতটুকু হবে যে আমরা দর্শক দেখাচ্ছি আবার। এই যে রাস্তা থেকে প্লটের দূরত্ব আনুমানিক সত্তর ফিটের মতো হবে, পঞ্চাশ থেকে সত্তর ফিট। এবং ওই যে কনস্ট্রাকশন গার্মেন্টস, রানিং গার্মেন্টসের কনস্ট্রাকশন চলমান। তো দর্শক, আমরা এই ষোলো বিঘা জমি, যে জমিগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেই জমিটি হচ্ছে এই যে এই পাশের জমি। এখানে শাইল ও বাইত জমি, অর্থাৎ ধানি জমি এবং ওচা জমি, চালা জমি মিলিয়ে এখানে রয়েছে ষোলো বিঘা জমি। যে জমির কাগজপত্র ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এ টু জেড আপডেট করা রয়েছে, খাজনা খারিজ করা, একদম সব কিছু কমপ্লিট করা রয়েছে। আপনারা জমিটি ভিজিট করবেন, ভিজিট করার পর পছন্দ হলে ইনশাল্লাহ আমরা দেরি না করে আপনারা চাওয়া মাত্রই ইনশাল্লাহ আমরা কাগজপত্র দিতে পারবো ইনশাল্লাহ, আশাবাদী। তো দর্শক, আশেপাশে পর্যাপ্ত গার্মেন্টস, ওই যে ডানে আরেকটি গার্মেন্টস রানিং চলমান অবস্থায়, যেটা দেখা যাচ্ছে একদম দৃশ্যমান। সেখান থেকে এই প্লটটির দূরত্ব খুব একটা বেশি না, আনুমানিক কোয়ার্টার কিলো হবে। ওই গার্মেন্টসটি থেকে এই প্লটটির দূরত্ব হবে আনুমানিক কোয়ার্টার কিলো। তো দর্শক, এই যে আমি জমিটির আরেকটু ওভারভিউ আপনাদেরকে দেখাবো এখান থেকে। কারণ জমিটির দক্ষিণ পাশের রাস্তা এটা, এই রাস্তাটি দক্ষিণ পাশ থেকে পেয়েছে এই জমিটি। অর্থাৎ আমি রাস্তাটি দেখানোর জন্য আপনাদেরকে একটু এদিকে নিয়ে আসছি। তো দর্শক, সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যদি আপনারা জমি ক্রয় ক্রয় আগ্রহী হন। এই যে দর্শক, এটা হচ্ছে জমির দক্ষিণ পাশের রাস্তা। এখান থেকে রাস্তাটি আবার টার্ন করে দক্ষিণে চলে গেছে। আর এই হচ্ছে সেই নান্দনিক বাড়িটির পিছনের অংশ, যার পাশেই জমিটির অবস্থান। এবার আমরা আপনাদেরকে নিয়ে এই জমিটির টোটাল অবস্থানটা দেখার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক, অল্প একটু শাইল জমি রয়েছে, যেটা আমরা তখন দেখাইছি। এখান থেকে সামনে অর্থাৎ চার ভাগের তিন ভাগ জমি হচ্ছে চালা জমি, একদম উঁচা পরিপাটি জমি, এই যে দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন, আমি জমিটির সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, যে কিনা চালা জমি। আর এখান থেকে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে, যতটুকু দেখা যায় মোটামুটি এই জায়গাটুকু হচ্ছে শাইল। মোটামুটি সম্পূর্ণ জমিটা সুন্দর। এটা একটি ইন্ডাস্ট্রি করার মতো হান্ড্রেড পারসেন্ট উপযোগী, যেহেতু চতুর্পাশে পর্যাপ্ত মিল ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, অলরেডি রানিং অবস্থায় রয়েছে বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি বা অন্যান্য কেবল কোম্পানি। তো দর্শক, এখন এই জমিটি থেকে আমরা এই শাইল জমি থেকে, এই যে দর্শক শাইল জমিটি আর একবার দেখানোর চেষ্টা করি। এখান থেকে ওই যে সামনে পর্যন্ত মোটামুটি এখান দিয়ে আরও আনুমানিক পঞ্চাশ গজ ওইদিকে পাওয়া যাবে জমি। আর এই যে এই সীমানা, আর এই বা এই ঝোপঝাড়, এই বাঁশঝাড় সহ। আর এখান থেকে ওই যে আমরা নেমে এসেছি, ওই যে রাস্তা, সোজা রাস্তা একদম প্লটে চলে আসবে বাইশ ফিট। আপনারা চাইলে এখানে কম্প্রোমাইজ করে বাইশ ফিটকে আর একটু বড় করে নিজেরা কিছু খরচ করে একটু বড় করে যদি প্রয়োজন হয় নিতে পারবেন। আমরা চেষ্টা করব সেটা করে দেওয়ার জন্য, যদি আপনারা মনে করেন। তো দর্শক, আমরা তো এখন এই জমিটির উপরে যাব আপনাদেরকে নিয়ে, এই উঁচা জমি। এখান থেকে সম্পূর্ণটাই চালা, একদম অর্থাৎ চার ভাগের তিন ভাগেরও বেশি জমি চালা জমি, একেবারে উঁচা পরিপাটি জমি। আমি আপনাদেরকে সম্পূর্ণ জমিটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন।
এই তো প্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি জমিটির ঠিক উপরে। একদম সম্পূর্ণটা চালা জমি, সম্পূর্ণটা। শুধু প্রাথমিক অবস্থায় যেইটুকু জমি দেখাইলাম কম, একদম অর্থাৎ চার ভাগ না, সরি আমি বলতে পারি জমি পাঁচ ভাগের এক ভাগ শাইল, পাঁচ ভাগের সম্পূর্ণ জমির পাঁচ ভাগের এক ভাগ, আনুমানিক তিন তিন বিঘার মতো জমি রয়েছে এখানে যেগুলো শাইল, আর বাকি সবই চালা। একদম উঁচা জমি, আপনার যে কোনো স্থাপনা করবেন এখানে এক মুঠো বা মাটিও কিনে ফেলতে হবে না, সম্পূর্ণ একদম এক লেভেলের জমি, উঁচা। এই এটা হচ্ছে জমিটির পশ্চিম পাশের সীমানা। দর্শক, আমি আবারও দেখানোর চেষ্টা করব। এই জমির চতুর্পাশে কোনো সরকারি জমি নেই, কোনো অর্থাৎ কোনো খাসের জমি নেই, চতুর্পাশেই জুতের জমি, ব্যক্তি মালিকানা জমি। এত সুন্দর জমি আমরা সাধারণত খুঁজে পাই খুব কম। তো যারা ভাগ্যবান, যারা জমি সংক্রান্ত বিষয়ে বোঝে, জানে, সুযোগ সুবিধা বোঝে, তাদের সাথে এত কথা বলতে হয় না। এই যে আমরা প্রাথমিক অবস্থায় যে দেখাইছি একদম শুরু থেকে ওই পর্যন্ত, এইটুকু জমি হচ্ছে শাইল জমি। আর বাকি যে জমি আছে ঘরবাড়িগুলো হচ্ছে জমির বাইরে, এই ঘরবাড়িগুলো জমির বাইরে, আর বাকি যে জমিগুলো এই যে গাছ গাছলা দেখা যাচ্ছে এগুলো সব জমিরই অংশ। দর্শক, আমরা সম্পূর্ণ এরিয়ায় আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন দয়া করে। এবং যাদের এই জমিটি পছন্দ হবে, যাদের ভালো লাগবে, গাজীপুর ঢাকা থেকে সোজা এমসি বাজার, এমসি বাজার থেকে সোজা চলে আসবেন এই এলাকাতে, মাত্র তিন কিলো দূরত্বে জমিটি জমিটি মেন রোড থেকে অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র তিন কিলো দূরত্বে এই জমিটির অবস্থান। গুদারচালা গ্রাম, অর্থাৎ আপনারা মৌজা দেখলেই বুঝতে পারবেন গুদারচালা গ্রামটা একদম একদম কাছাকাছি। আর এই এলাকাটা অন্যান্য এলাকার তুলনায় আশেপাশে বিভিন্ন জৈনা বাজার, মাওনা এসব অঞ্চল থেকে এই এলাকাটি খুবই উন্নত এবং পরিপাটি। কি সুন্দর জমি দর্শক দেখেন, যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন একদম মনোমুগ্ধকর জমি, চতুর্পাশেই মনোমুগ্ধকর। এবং জমি জমির উত্তর পাশে রয়েছে একটি কেবল ফ্যাক্টরি। এই যে শেডটি মোটামুটি দেখা যাচ্ছে, আপনারা একটু দেখার চেষ্টা করেন, যেহেতু আমাদের মোবাইলে ভিডিও খুব একটা জুম করা যাচ্ছে না, সর্বোচ্চ এটাই। দর্শক, এটা একটা কেবল ফ্যাক্টরি, জমির সাথেই সংযুক্ত, জমির পাশের প্লটেই এই ফ্যাক্টরিটির অবস্থান। এবং আমি আপনাদেরকে জমিটির আরও ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে বেগুনের চাষ করা হচ্ছে, এগুলো সব হচ্ছে এই জমিরই অংশ।
অর্থাৎ একদম চালা জমি। পাঁচ ভাগের চার ভাগ জমি হচ্ছে চালা। দর্শক, পাঁচ ভাগের চার ভাগ জমি হচ্ছে চালা আর বাকি এক ভাগ জমি হচ্ছে শাইল জমি, যেটুকু আপনারা ষোলো বিঘা জমি, এখানে জমির পরিমাণ ষোলো বিঘা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, ষোলো বিঘা জমির মধ্যে মালিক একাধিক, অর্থাৎ বেশ কয়েকজন মালিক, এর মধ্যে বারো তেরো জন মালিকের মধ্যে একজনেরই জমি বেশিরভাগ, আর বাকিদের কাছ থেকে কিছু কিছু করে নেওয়া হয়েছে, যার ফলে এখানে একাধিক মালিক। যারা জমিটি দেখতেছেন তারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন, যেহেতু একাধিক মালিক, একের অধিক মালিক এই জমির মধ্যে রয়েছে। এই জমিটি সম্পূর্ণটাই চালা জমি, খুব সুন্দর, একদম চমৎকার, সম্পূর্ণ নিরিবিলি এবং আশেপাশে টোটালটাই, অর্থাৎ এই জমির চতুর্পাশেই কমার্শিয়াল এরিয়া, এর চতুর্পাশেই গার্মেন্টস, কেবল ফ্যাক্টরি সহ আরও অন্যান্য ছোট বড় অনেক ধরনের মিল ফ্যাক্টরি এখানে গড়ে উঠেছে এবং রানিং অবস্থায় রয়েছে। তো দর্শক, এই জমিটি যাদের ভালো লাগবে, যাদের প্রয়োজন হবে, যারা পছন্দ করবেন, যেহেতু জমিটির কাগজপত্র আপডেট গ্যারান্টি সহকারে বলা যাচ্ছে, সেহেতু আপনারা জমিটি পছন্দ হলে অতি শীঘ্রই আপনারা কাগজপত্র হাতে পেয়ে যাবেন এবং ভালোভাবে যাচাই বাছাই করার সময়ও পেয়ে যাবেন এবং দ্রুত আপনারা এই জমিটি ক্রয় করার জন্য চলে আসুন আমাদেরকে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এবং অবশ্যই আপনারা যারা জমি সম্বন্ধে ভালো বুঝেন, যাদের জমি প্রয়োজন, যারা এই জমিটি যাদের পছন্দ হবে, আমরা অবশ্যই আশা করব জমিটি নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না। পছন্দ নিয়ে অন্ততপক্ষে কেউ বলতে পারবে না যে আমাদের এই জমিটি পছন্দ হয় নাই। তো দর্শক, এই জমিটি পছন্দ না হওয়ার মতো কোনো অপশন নাই। জমিটি দেখার মতো, পছন্দ করার মতো অনেক সুন্দর জমি, সম্পূর্ণ চালা জমি, পাঁচ ভাগের চার ভাগই চালা, একদম রেডি পরিপাটি এই জমি। ওই যে ফ্যাক্টরিটি দেখা যাচ্ছে মোটামুটি এই যে। তো দর্শক, এই জমিটির দাম নিয়ে এখন আমরা কথা বলবো। জমিটি সম্পূর্ণ ষোলো বিঘা জমি পরিমাণ, প্রতি বিঘা জমির দাম পড়বে পঁয়ষট্টি লাখ টাকা। দর্শক, যাদের জমিটি সম্বন্ধে জানার ইচ্ছা রয়েছে তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত বলে দিতে পারবো। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা বিঘা প্রতি জমির দামে এই জমিটি বিক্রি করা হবে। সম্পূর্ণ চালা জমি, একদম মহাসড়ক থেকে নিকটে আনুমানিক তিন কিলো দূরত্বে এই জমিটির অবস্থান এবং মাত্র পঁয়ষট্টি লাখ টাকা বিঘা। দর্শক, পানির দামে জমি, পানির দামে কমার্শিয়াল প্লেসে এই জমিটি আপনারা ক্রয় করতে পারেন। কারণ অনেক সময় এমনও হয় জমি প্রয়োজন হয়, টাকা পয়সা মেটার থাকে না, তারপরেও জমি পাওয়া যায় না। তো দর্শক, এই জমিটা দাম এবং মানে এবং কমার্শিয়াল স্পেস যেহেতু সর্বদিকে আপনারা পরিপাটি লাভবান হবেন যদি জমিটি আপনারা ক্রয় করেন। এবং জমিটি এত সুন্দর পরিপাটি, আমি চতুর্পাশে আবারও দেখানোর চেষ্টা করব। একদম পশ্চিম, পশ্চিম থেকে সোজা উত্তর, তাল গাছগুলো উত্তর, ওই ঘর পর্যন্ত, ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত সীমানা। চতুর্পাশেই খুব সুন্দর, এত সুন্দর জমি, টাকা পয়সা ডাজ not matter, জমি অনেক সুন্দর, পছন্দ করার মতো। এই জমি পছন্দ না করলে আপনারা যারা জমি ক্রয় করবেন তাদের জন্য অবশ্যই এটা একটা অফারমূলক জমি আমি মনে করি। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা প্রতি বিঘায় জমিটি বিক্রি করা হবে। কাগজপত্র আপডেট, সব কিছু কমপ্লিট, খাজনা খারিজ আপ টু ডেট করা রয়েছে, মালিক একাধিক। আপনারা চাইলে সহজেই জমিটি ক্রয় করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করার জন্য সকলের প্রতি বিশেষভাবে অনুরোধ করা হইল। দেরি না করে আপনারা আমাদের ডেসক্রিপশন চেক করে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই জমিটি ভিজিট করতে চলে আসবেন। আশা করব আপনারা জমিটি ক্রয় করতে পারলে লাভবান হবেন। এবং জমিটি যারাই দেখতেছেন, যারাই আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাই অন্ততপক্ষে আমরা আশা করব কেউ বলতে পারবে না জমিটি সুন্দর না বা পছন্দ হয় নাই, জমিটি পছন্দ করার মতো। তো দর্শক, আমরা জমিটির থেকে এখন বের হয়ে যাব। তার আগে পুনরায় আরও একবার সম্পূর্ণ জমিটা একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের জমিটির টোটাল ভিউ, টোটাল ভিউ একদম চালা, সম্পূর্ণটা চালা, ফাঁকা জমি। কিনেই আপনারা স্থাপনা করতে পারবেন, যেহেতু রাস্তাঘাটের সুব্যবস্থা রয়েছে। এখান থেকে আমাদের এই যে পাশ দিয়ে রাস্তা, একবারে আশেপাশে সম্পূর্ণ ফ্যাক্টরিতে ঘেরা, চতুর্পাশ পর্যাপ্ত ফ্যাক্টরিতে মুখরিত এই জমিটির চতুর্পাশ। দর্শক, আমরা এখন এই জমিটি থেকে বের হয়ে রাস্তার দিকে চলে যাচ্ছি। তো দর্শক, সবাই যারা জমিটি এতক্ষণ দেখলেন তাদেরকে প্রতি আমরা কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জানাচ্ছি। আর যদি আপনাদের ভালো লাগে, প্রয়োজন মনে করেন যে আপনাদের প্রয়োজন এই জমিটি আপনারা ক্রয় করবেন, তাহলে দেরি না করে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসার জন্য সকলের প্রতি বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো জমির ভিডিওতে। সেই পর্যন্ত দোয়া ও শুভকামনা নিয়ে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেহেন্দি তো রয়েছে।